শীর্ষ রুশ জেনারেল নিহতের ঘটনায় প্রতিশোধ শুরু হয়েছে রাশিয়ার। এর দায় স্বীকার না করলেও মঙ্গলবার ইউক্রেন জুড়ে ভয়াবহ তাণ্ডব চালাতে দেখা গেছে রুশ বাহিনীকে। ফজরের আজানের আগেই একদিকে ক্ষেপণাস্ত্র, অন্যদিকে ড্রোন থেকে বোমাবর্ষণে কাঁপতে থাকে রাজধানী কিয়েভ থেকে সীমান্ত এলাকা। জ্বালানি অবকাঠামো ও অন্যান্য বেসামরিক স্থাপনায়ও চলে বৃষ্টির মতো বোমাবর্ষণ। এতে অন্ধকারে ডুবে যায় বহু জায়গা। এ ঘটনায় ইউক্রেনে তাৎক্ষণিক জারি করা হয় রেড অ্যালার্ট। এর মধ্যে শান্তি আলোচনা নিয়ে যুক্তরাষ্ট্রে বৈঠক সেরেছে মার্কিন ও ইউক্রেনীয় প্রতিনিধি দল। ২০ দফা নিরাপত্তা নিশ্চয়তার প্রশ্নে কিয়েভ শীঘ্রই রিপোর্ট জমা দিবে। ইউক্রেনীয় প্রতিনিধি জানান, ২০ দফা চুক্তিতে সবকিছু চূড়ান্ত করতে এখনও আলোচনায় আছি আমরা। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সঙ্গে নিরাপত্তা নিশ্চয়তা বিষয়ে আমরা বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছি। তবে ওয়াশিংটনের কাছে দ্বিপাক্ষিক নিরাপত্তা গ্যারেন্টি নিয়ে আমাদের আলাদা চুক্তি রয়েছে, যার ৯০ শতাংশই চূড়ান্ত। হামলা পাল্টা হামলা বন্ধ না হলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, রুশ ইউক্রেন শান্তি চুক্তির আলোচনা ঠিকঠাক চলছে। তিনি বলেন, প্রেসিডেন্ট পুতিন ও জেলেন্সকির অনেক দ্বন্দ্ব রয়েছে, তারা একে অপরকে দেখতে পারেন না। তাও দুপক্ষকে নিয়ে শান্তি চুক্তির আলোচনা চালিয়ে যাচ্ছি, সব ভালোই যাচ্ছে। আটটি যুদ্ধ বন্ধ করা সত্ত্বেও এটি নিয়ে বেশ হিমশিম খাচ্ছি। কিছুটা আবার মাঝে ইউরোপ ও ন্যাটোর বিরুদ্ধে যুদ্ধে জড়ানোর কথা বললেও পরে তা থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছে মস্কো।